বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
চাষাবাদ করতে গিয়েও হয়রানির শিকার হতে হচ্ছে কৃষকদের। মাঠে যাওয়ার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সারা বছর হাঁটু জল বেয়ে যেতে হচ্ছে মাঠে। এমনই ছবি Murshidabad এর সীমান্তবর্তী এলাকা raninogor থানার অন্তর্গত চর রাজানগর এলাকায়। স্থানীয় বাসিন্দা ও কৃষকরা জানান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই রাস্তার কোনো কাজ হয়নি। রাস্তার মধ্যে সারা বছর জল জমে থাকে। বারংবার পঞ্চায়েত, বিডিও, মেম্বারদের কাছে আবেদন রেখেও কোনো সমাধান হয়নি। স্থানীয় কৃষকরা জানান, গ্রামের সকল কৃষকরা আলোচনা করে নিজেদের সাধ্যমতো চাঁদা তুলে রাস্তা করার পরিকল্পনা করেছি, যাতে পায়ে হেঁটে আমরা মাঠে যেতে পারি।
চল্লিশ বছর হলো, চল্লিশ বছর থেকে এই জায়গাটায় আমাদের রাস্তার কোনো পরিবর্তন হচ্ছে না। তাই আমরা জনসাধারণের কাছে টাকা তুলে আমরা নিজে ব্যক্তিগত রাস্তা জনসাধারণকে নিয়ে রাস্তা আমরা তৈরি করছি। আর মেম্বার প্রধান যত আছে কেউ ডিসিশনটা এই রাস্তার ব্যাপারে লিখে না। হ্যাঁ, এটা সরকারি রাস্তা, ডিসিশন লিখে না। এই জায়গাটার লেগে আজ বললাম কিন্তু চল্লিশ বছর বাড়ি হয়ে গেল, চল্লিশ বছর ধরে কোনো ডিসিশন লিখে না এই রাস্তার ব্যাপারে। তাদের কথা হচ্ছে এই মাঠে চলাফেরা করতে পারছে না জনসাধারণ, আমরা চলাফেরা করতে পারছি না। তাই আমরা প্রতি বাড়ি থেকে আমরা পঞ্চাশ একশো করে যার যা এখানে টাকা পাবো সেইভাবে আমরা এই রাস্তাটা করবো, সরকারি রাস্তা। না, সেটা আমরা তো সেটা জানি না, কোনো ইয়ে না। আমরা নিজে দেশের কাছে সহযোগিতা লিছি, দেশের সবাই একমত যে রাস্তাটা হোক।
ধরেন সমস্যা বলতে আজ থেকে চল্লিশ বছর আগে থেকে রাস্তা আমাদের সমস্যা। রাস্তাতে আমাদের যাতায়াত খুব অসুবিধা, কৃষি আবাদ করতে আমাদের বর্ডারে যাওয়া আসা একটুকু আমাদের আমাদের যত কৃষি আবাদ বর্ডারে আমাদের যাতায়াত খুব অসুবিধা হয়েছে। ঠিক আছে, আমরা জনসাধারণের কাছে কিছু টাকা পয়সা কালেকশন করে আমরা রাস্তাটা ধরেন মাটি কিছু সাইড থেকে মাটি নিয়ে আমরা রাস্তা বাঁধার পরিবর্তন করছি। আর আমাদের অতিরিক্ত সমস্যা হয়েছে এই ব্যাপারে। তাহলে আপনারা কিছু একটা সিদ্ধান্ত ভাবেন, যারা আমাদের অন্য কোনো সমস্যা না, আমাদের রাস্তা নিয়ে সমস্যা। এমএলএ প্রধানকে জানালছি, কিন্তু তারা কোনো ডিসিশন নেয়নি কেউ। মেম্বার বা প্রধান, এমপি সবকে জানালছে জানাচ্ছি এই আমাদের রাস্তার কারণে কোনো ডিসিশন তারা এখনো পর্যন্ত নেয়নি, আজ চল্লিশ বছর থেকেই নেয়নি। আমরা করছি রাস্তার কারণে। দেখেন আমরা যত আমাদের গ্রামবাসী কৃষক বন্ধুরা আছে, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমরা আলোচনা করে আমরা কি কিছু কালেকশন করে আমরা টাকা পয়সা তুলে আমরা এই রাস্তাটা বাঁধার প্রোগ্রাম নিচ্ছি।
দেখেন, আমাদের এই রাস্তাটা চল্লিশ পঞ্চাশ বছর থেকে রাস্তাটা সবাইকে বলা হয়েছে, মেম্বার প্রধান, সিপিএমের মেম্বার থেকে, টিএমসির মেম্বার থেকে, ব্লক ইয়ে থেকে বলে করে দেবো করে দেবো, করা হয়েছে না দিন পর্যন্ত। এই রাস্তাটার ব্যাপারে মানুষের সাতটা আটটা গ্রাম সভার বসবাস। তো এই গ্রাম সভার মধ্যে আমরা ধরুন জনসাধারণ একটা সিদ্ধান্ত নিয়েছি যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা করে তুলে এই রাস্তাটা বাঁধার সিদ্ধান্ত নিয়েছি। এতে রাস্তা সরকার রাস্তা বইলে হচ্ছে না। হ্যাঁ, তো আপনার এই গ্রাম সভাতে সব ফসল আবাদ করি, চরের মধ্যে আটটা গ্রাম সভার ফল ফসল আনতে অসুবিধা হয়, মানুষ যাওয়া আসার অসুবিধা হয় রাস্তার লেগে, ধরেন বলেও হয়েছে না।
রাস্তাটা নাই,
তা আমরা কী করবো এখন, গ্রামের সব জনসাধারণ টাকা আদায় করে ধরেন রাস্তাটা বানার সিদ্ধান্ত নিয়েছি, যতদূর পারবো ততদূর করবো, মানুষ যারা আসার মতো।
কালেকশন করে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.